এই যে বন্ধুরা আমাদের পুরাতন বাড়িতে এসেছি, আর এই যে দেখো সুন্দরী মা ছুটোছুটি করছে, এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। এই যে দেখো ওকে জায়গা করে দিতে আসলাম। এই যে আমাদের এখানে একটা ঠাম্মি ওই যে সুন্দরী মার জন্য এখানে মালসা দিয়ে জল দিয়ে গেছে, আর ভাত তো দিয়ে যাচ্ছে প্রত্যেক দিনই। আর আমার মা এসছে, এই যে এখানে বিছানা করে দেবে সুন্দরীর জন্য। এই যে দেখো সুন্দরীকে এখানে বিছানা করে দিচ্ছে মা এখন। এই যে সুন্দরী মাকে তো মা বিছানা করে দিচ্ছে, কিন্তু সুন্দরী তো ভয় পায়, তোমাদেরকে বলেছিলাম। ও সেই ভয়ের চোটে এখন সুন্দরী মা নেই, সুন্দরী মা চলে গেল সোজা ওইদিকে।
গাছটা খুঁজে দেখতে।
হ্যাঁ এখানটা আপাতত এরমভাবে দিয়ে দাও। তো এই যে দেখো আমার মা এই গাছগুলো রয়েছে তো এখানে বেঁধে দিচ্ছে ওপরে, মানে যাতে শিশির না পড়ে। এই যে বন্ধুরা দেখো মা সুন্দরীর জন্য জায়গা করে দিয়েছে, এই যে ওপরটা ঘিরে দিয়েছে, আর এই যে নিচে এরমভাবে মানে ও শুয়ে থাকতে পারবে। আর এই তো তোমাদেরকে তো বললাম এখানে ওই পাশের বাড়ি এখানে ঠাম্মি জল দিয়ে যাচ্ছে, আর প্রত্যেক দিন ভাত দিয়ে যাচ্ছে। আর সুন্দরী মায়ের খাওয়ার কোনো অসুবিধা হচ্ছে না, কারণ ওই ঠাম্মি অনেকটা করে ভাত দেয়, সুন্দরী মায়ের খেয়ে পেট ভরে যাবে। ওই ঠাম্মিটাও আমাদের মতো খুব ভালোবাসে, উনি প্রত্যেক দিন ভাত দিয়ে যায়। আর এই যে আজকে আমরা এখানে আসলাম আমাদের পুরাতন বাড়িতে, যেখানে আমরা আগে ভাড়া থাকতাম। তো এই যে এসে মা এখন বিছানা করে দিয়ে যাচ্ছে সুন্দরীকে। বললাম তো সুন্দরী দেখে চলে গেছে, ভয় পেয়ে, মানে ভয় পায়, ও তো দেখতে পায় না চোখে, আগাগোড়া ওরকম, যখন চোখে দেখতে পেতো তাও ভয় পেতো, এখন ওরকম চলে গেল, পরে সেখানে ঠিক শুয়ে পড়বে। তো তোমরা প্রত্যেকদিন কমেন্ট করে বলো যে সুন্দরী মা কেমন আছে, সুন্দরী মা কেমন আছে। তো তোমাদেরকে তো প্রথমে এসে দেখালাম যে সুন্দরী মা যাচ্ছে ওইদিকে। এই যে সুন্দরীর আরও প্লাস্টিক দিয়ে ভালো করে জায়গা করে দিচ্ছে মা। এই যে বন্ধুরা দেখো সুন্দর মার জন্য এখানে কি সুন্দর মা জায়গা করে দিয়েছে, সুতির বস্তা দিয়ে আর নিচে প্লাস্টিকের বস্তা দিয়ে, আর এই যে ওপরটা ছাওয়া করে দিয়েছে যাতে শিশিরটা না পড়ে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা আমাদের এই পর্যন্তই। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে Little Manu ninety-nine চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনও প্রেস করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে তো ভুলোই না। তো ঠিক আছে, তারপরে নতুন তোমাদের সাথে আবার ভিডিওতে কথা হবে। তো চলো আজকে এই পর্যন্তই।